আসসালামু আলাইকুম guys, it's me boy Wafiq 7, welcome to the my new vlog. So guys, আমি অনেক ভালো আছি, তোমরা কেমন সবাই কেমন আছো? আজকে আমরা যাচ্ছি osto banjon restaurant এ। তো গাইস, আমাকে কেমন লাগছে এটা অবশ্যই তোমরা বলবা। অ্যান্ড গাইস, আজকে আমরা যাচ্ছি panthopoth এর osto banjon restaurant এ। সো গাইস, চলো যাওয়া যাক। সো গাইস, আজকে আমরা ফার্ম গেট হয়ে কারণ বাজারের দিক দিয়ে বসুন্ধরা হয়ে যাচ্ছি। সো গাইস, তোমরা এখন দেখতে থাকো এবং কি এটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে ভিডিওটাকে। সো গাইজ, আমরা চলে আসছি osto banjon restaurant এ। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে osto banjon restaurant panthopoth এর। সো গাইজ, চলো আমরা এখন ভিতরে যাচ্ছি এবং ওরা কিন্তু অনলাইনেরও নিয়ে থাকে, ডেলিভারি দিয়ে থাকে। এবং দেখুন আমরা এখন ভিতরে যাচ্ছি। তো দেখুন কি পরিমাণে মানুষ এখানে, মানে বসার জায়গা পাবে না এমন এত মানুষ। এবং এখানে ডিজাইনটাও সুন্দর আছে। এবং এখানে অর্ডার করতে চাইলে এই যে আমি নাম্বারটা দিয়ে রেখেছি, এখানে আপনারা অর্ডার করতে পারেন। এবং আমরা অর্ডার দিয়েছি এগুলা। সো এখানে হচ্ছে 2 প্লেট Kacchi অর্ডার দিয়েছি এবং কি খিচুড়ি 2 প্লেট খিচুড়ি অ্যান্ড কালো ভুনা হাঁসের মাংস অর্ডার দিয়েছি। সো গাইজ, দেখতে পাচ্ছ এখানে হচ্ছে মেনুটা দিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আর গাইজ দেখো এখানে ভিউটা কত সুন্দর গাইজ, অনেক সুন্দর ডিজাইন এখানে দেওয়া হয়েছে, তোমরা চাইলে এখানে আসতে পারো। সো গাইজ, আজকের মতো ব্লগটা এ পর্যন্তই। টাটা, টেক কেয়ার, ফার্স্ট খোদা হাফেজ গাইজ, তোমরা সবাই ভালো থেকো।